হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো সরি এইভাবে ইন্ট্রো দেওয়ার জন্য, because মানে এইভাবে আমি ব্লগটা হঠাৎ করে তখন শুরু করছিলাম। এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছিলাম, তাই জন্য মানে ঘুরতে বেরোচ্ছিলাম এই জায়গাটা থেকে। তো আর আমার গলার ভয়েসটা অনেকটা খারাপ হয়ে গেছে, তো এটার জন্য কিছু মনে করিও না, একটু ম্যানেজ করে নিও, কারণ আমার ঠান্ডা লেগে গেছে, গলাটা বসে গেছে। তো আমি দেখিয়ে দিয়েছিলাম তোমাদেরকে ভিডিওতে এর আগের ক্লিপে যে কতজন মিলে আমরা যাচ্ছি। টোটাল আমরা 6 জন ছিলাম, দুটো বাইক ছিল, একটা বাইক একটা স্কুটি। তো দেখো সবাই মিলে আমরা ঘুরতে বেরোচ্ছি। এদিক দিয়ে আমরা অনেক জায়গা ঘুরেছিলাম, তো সবই তোমাদের সাথে মোটামুটি শেয়ার করার চেষ্টা করেছি। আর এই দেখো এটা আমাদের একটা বন্ধুর ঠাকুর, বন্ধুর বাড়িতে উঠেছে। আর এইদিকে একটা ঠাকুর উঠেছে, চারিদিকে শুধু সরস্বতী আর সরস্বতী। আর এই দেখো আমরা দারুণ এনজয় করছিলাম, ওইখানে স্কুটিতে ছিলাম, দারুণ লাগছিল। তো দেখো এখানে শান্তনু আছে আমার সাথে, আর সামনে সৌরভ স্কুটি চালাচ্ছে, আমরা স্কুটিতে ছিলাম। তো এই দেখো আমরা ঘোষপাড়াতে ঢুকে গেছি, ঘোষপাড়াতে এখান দিয়ে যাচ্ছিলাম। তো ঘোষপাড়াতেও খুব সুন্দর একটা ঠাকুর উঠেছে, আর একবার আমাদেরকেও দেখিয়ে দিলাম, দারুণ লাগছিল সেই দিন এইভাবে বাইকের করে রাত্রেবেলায় ঠাকুর দেখতে বেরিয়ে। আর ওই দেখো ওরা পেছন দিকে আছে, তো ওরাও ভালো এনজয় করছে, আমরাও ভালো এনজয় করছি। আর আমার এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগে গেছে কি আর বলবো, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আর এই দেখো ধুলিয়ানের পেছন দিকটা এরকম, ওই হসপিটাল মোড়ে এই দিকটা বানানো ছিল, ওই দিকটা দেখিয়ে দিলাম। আর পেছন দিকে একটা প্যান্ডেল ছিল, ওই ঠাকুরটাও দেখিয়ে দিলাম। তো দেখো এই মণ্ডপটা আমার সেরা লেগেছে, যেটা আমি এর আগের ব্লগেও দেখিয়েছি তোমাদেরকে, যারা হয়তো এর আগের ব্লগটা দেখেছো তারা বুঝতে পারবে। তারপর আমাদের স্কুলে আমরা চলে এসেছিলাম, আমাদের স্কুলে আমরা অনেকক্ষণ ছিলাম। তো দেখো আমরা স্কুলের মধ্যে যাচ্ছি। এটা বেসিক্যালি আমার স্কুল, আমার স্কুল না, সরি বলতে আমার ভুল হয়েছে। এটা হচ্ছে আমি স্কুলে পড়াশোনা করছি এখনও, শান্তনুও পড়ছে। আর ওই যে পেছন দিকে ওই ছেলেটা, ওইও পড়াশোনা করছে। আমরা তিনটে স্টুডেন্ট আছি এই স্কুলের। তো এর আগের ব্লগে আমি তোমাদেরকে দিনের লুকটা দেখিয়েছিলাম আমাদের স্কুলের। তো এই দেখো আজকে রাত্রের লুকটা দেখিয়ে দিলাম, বেশ দারুণ লাগছে। যেমনটা আমি এর আগের ব্লগে বলেছিলাম তোমাদেরকে যে দারুণ লাগছে এই আজকের রাত্রের লুকটা দারুণ লাগবে, তো দেখিয়ে দিলাম। আর এই যে সেই মা সরস্বতী, আমার তো খুব পছন্দ হয়েছে এই মা সরস্বতীকে, দারুণ প্রতিমা বানিয়েছিল। আর তারপরে এটা হচ্ছে আরেকটা পুজো প্যান্ডেল, যেটা বলেছিলাম আমি রাত্রেবেলায় ভালো লাগবে। তো এই দেখো রাত্রেবেলায় আমি চলে এসেছি, আর রাত্রেবেলাতে আমি তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। আর সবাই আগে আগে চলে যাচ্ছে, আমি ভিডিও করছিলাম তাই জন্য দেরি করে আসছিলাম।
আর এই দেখো কিছু মামনি এখানে ফটোশ্যুট করছে। যাই হোক, ওদের ইচ্ছা মতো ওরা করছে। আর আমরা এইদিকে ঠাকুর দেখতে চলে এলাম। তো এখানে প্রতিবারই খুব দারুণভাবে সাজায় এবং সুন্দরভাবে মানে প্রতিমাটা তোলা হয়, ঠাকুর পুজো হয়। তো দেখো এই যে সেই প্রতিমা, দারুণ দেখতে ছিল প্রতিমাটা। আর এখানে নিচে রঙ্গোলি ছিল, যেটা আমি পরে লক্ষ্য করেছিলাম। এখানে বেশ চুমকি টুমকি বসিয়ে রঙ্গোলিটা বানানো হয়েছিল। তো দেখো এই প্রতিমাটাও বেশ সুন্দর। তারপরে আমরা চলে এলাম সেই তারাপীঠ, আমাদের ধুলিয়ানের বিখ্যাত সরস্বতী পুজোর। মানে এখানে প্রত্যেকবার আলাদা আলাদা সিন করে। তো এবছর থিমের নাম ছিল তারাপীঠ মহাশ্মশান বা মহাপীঠ তারাপীঠ। তো দেখো এটা হচ্ছে সেই হাঁড়িকাঠ, যেখানে বলি দেওয়া হয়। সব কিছু বানানো হয়েছে খুব সুন্দর করে। আর এই যে সেই সমাধি বানানো হয়েছে, পুরো একদম তারাপীঠের আদলে বানানো। তারপর এইখানে আরও অনেক কিছু বানানো হয়েছে, মা তারার চরণ, তারপর ওইদিকে কিছু সমাধি, আর এইদিকে কিছু। তারপর এখানে আছে বামদেব, আর ওইখানে ডোনা গ্রুপে সব সাজানো হয়েছে, তাই জন্য পোস্টার লাগানো ছিল। ওইখানে বামদেব ছিল। আর এখানে তিনটে সমাধি, আর ওইদিকে মানে লাশ নিয়ে যাচ্ছিল, ওইদিকে শ্মশান বানানো হয়েছে। শ্মশানের মধ্যে আমার সব থেকে জিনিস যেটা ভালো লেগেছে, একটা সত্যি কথা বলছি আমি, যে মানে শ্মশানে যেমন গন্ধ হচ্ছিল, গন্ধ পাওয়া যায়, ঠিক এইখানেও সেম টু সেম গন্ধ পাওয়া যাচ্ছিল। এই জিনিসটা দারুণ লেগেছে আমার সত্যি। শান্তনু আমাকে বলেছিল, এই জিনিসটা আমার দারুণ লেগেছে। তো একটু আগে দেখলাম আমি মা তারার আগে কেমন মন্দির ছিল, আর এই যে সবাই মিলে শ্মশান নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে তারাপীঠ মহাশ্মশান। আর এই জায়গাতেই সেই গন্ধটা পাচ্ছিলাম আমি, সেম একদম যেখানে মরার মানে সেন্ট পাওয়া যায়, যেখানে শ্মশানের সেন্ট পাওয়া যায়, সেম ওই রকম সেন্ট পাওয়া যাচ্ছিল। তো তারাপীঠ মহাশ্মশান ওইদিকে শেষ হলো। আর এইদিকে আছে তারাপীঠ মন্দিরের সব নলাটেশ্বরী দেবী, নলাটেশ্বরী এখানে আছে, দেখে নাও তোমরা, মা নলাটেশ্বরীকে দর্শন করো। তারপরে এই দেখো এইদিকে আছে, এটা মনে হয় বামদেবের ঘর, ঘরের মধ্যে মা তারা বিরাজিত। এবং তারপরে আছে দেবী সরস্বতী, আর তার ওই পাশে আছে মা তারা। মা তারা আর দেবী সরস্বতী কুঁড়ে ঘরে আছে। তোমরা দেখতেই পেলে সরস্বতী ঠাকুরটা আর মা তারার থিমটাও দারুণ করেছিল। এবং তারপরে এখন যেটা দেখাবো তোমাদেরকে সেটা হচ্ছে এখনকার যেটা তারাপীঠ মন্দির, সেটা এখন এখানে বানানো হয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। দেখা হবে এর পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা।